Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের জন্য এনেছি নতুন একটা ভিডিও। তো সেটা কি বলো তো, কারণ অনেকদিন আমি ভাবলাম তোমাদের সাথে কোনো হেয়ার স্টাইল ভিডিও শেয়ার করা হয় না, তাই আজকে তোমাদের সাথে আমি নতুন তিনটে হেয়ার স্টাইল শেয়ার করবো, তিনটে বান হেয়ার স্টাইল, আর তার সাথে কিন্তু এরকম হেয়ার স্টাইল শেয়ার করবো। এই হেয়ার স্টাইলগুলো তোমরা কিন্তু পুজো দুর্গা এই হেয়ার স্টাইলগুলো তোমরা কিন্তু যে কোনো বিয়ে বাড়িতে পরতে পারো, বা ধরো সামনে এখন তো শ্রাবণ মাস চলছে, এখন তো শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারে সবাই কম বেশি পুজো দেবেই, তো সেখানেও কিন্তু তোমরা এরকম লুক অবশ্যই নিতে পারো। আর সামনে তো দুর্গাপুজো, তো দুর্গাপুজোর সময় অষ্টমীর লুক বা অষ্টমীর রাতের লুকেও কিন্তু এরকম খোপার হেয়ার স্টাইল কিন্তু দারুণ লাগে এরকম শাড়ির সাথে। অনেকগুলো দিন পরে আমি কিন্তু আবারও তোমাদের সাথে এরকম একটা হেয়ার স্টাইল ভিডিও শেয়ার করছি। এর আগে কুর্তির সাথে করেছিলাম, আর আজকে তোমার সাথে শাড়ির সঙ্গে দেখাবো, আর তার সাথে ফুলের মালা থাকবে। তো দেখো ফার্স্টে আমি মাঝখান থেকে সিঁথি করে নিয়েছি, এটা কিন্তু এক মানে ফার্স্ট যে হেয়ার স্টাইল সেটা। তো এটার জন্য আমি কী করবো, দুপাশ থেকে না বিনুনি হয়, সেই বিনুনিটা আমি করবো। দেখো আমি ছোটো ছোটো পার্ট নিয়ে মানে যেভাবে হয় তিনটে সেকশন করে নিয়ে তারপরে এক একটা সেকশন করে নেবো, আর এইভাবে বিনুনি করবো। যেভাবে নর্মাল বিনুনি করো তোমরা সেই বিনুনিটাই করবে, বাট এটা একটু ফুলিয়ে দেবে। আর আমি দেখো পুরোটা করিনি, আমি হাফ করেছি, এটা তোমরা অনেকটাই করা যায়। তো আমি এখানে তারপরে যে ববি পিনগুলো হয় সেটা দিয়ে ভালো করে আমি এটা সেট করে নিয়েছি। আমি একটাই দেখিয়েছি, আর এপাশে বা পাশেরটা আমি দেখালাম না, ওটা এইভাবে সেমভাবে করবে, কারণ দেখাতে গেলে না ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো তারপরে তো যেভাবে মানে খোপা করে সেটা তো সবাই কম বেশি জানো, তো সেইভাবেই করবে। আমি দেখো তোমাদেরকে ভালোভাবে মানে দেখিয়ে দিচ্ছি। কী বলতো, আমি এই ভিডিওগুলো অতটা করি না, তো যেন বলতে আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না, তো তোমরা তো বুঝতেই পারছো কেমন কি। তো এই দেখো করে নিয়েছি। এবার আমি এখানটা একটা নর্মাল রাবার ব্যান্ড নেবো, আর আমি একটু লক্স বার করে নিয়েছি। তোমাদের এরকম লক্সটা বার করে নেবে, নাহলে না পরে খোপাতে টান পড়তে পারে। তো আমি এটা পেছনে ঘুরে আমি মানে দেখাচ্ছি না অতটা, এর পরের ভিডিওটা আমি তোমাদের পেছনে ঘুরে দেখাবো। তো দেখো রাবার ব্যান্ডে আমি সিকিউর করে নিয়েছি। তারপর একটা এরকম বান নিয়েছি, এগুলো ফলস বান, এগুলো তোমরা দোকানে কিনবে পঁচিশ তিরিশ টাকা মধ্যে তোমরা ইজিলি পেয়ে যাবে। তারপর একটা আরও একটা রাবার ব্যান্ড নিয়েছি, নিয়ে সেটাকে সিকিউর করে দিয়েছি। এটা একটা এটা একটা অন্য কালারের নিয়েছি। তারপর যদি তোমার চুলটা অল্প, তো তার জন্য আমার এখানে আর মানে ক্লিপ লাগেনি, বাট তোমরা অবশ্যই এখানে একটা ক্লিপ দিয়ে নেবে। তারপর দেখো এখানে আমি ফুলের মালাটাই দেখো দিয়ে নিচ্ছি, নিচে থেকে এন্ডস থেকে শুরু করলে কি সুবিধা হয়। আর আমি এখানে একটাই ফুলের মালা নিয়েছি, কারণ ফুলের মালাগুলো সত্যিই খুব দাম। তো এই দেখো আমার লুকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা ফলস ফুল অ্যাড করেছি, তোমরাও কিন্তু এরকম অ্যাড করতে পারো, খুব সুন্দর লাগে। এটা হলো সেকেন্ড হেয়ার স্টাইল, এটাও কিন্তু মাঝখানেই শীতে থাকবে, বাট এটা কী করবো বলো তো, আমি ছোটো ছোটো করে মানে সেকশন করে নিচ্ছি, নিয়ে এটা রোল অ্যান্ড টুইস্ট করছি, করে করে দেখো খুব সুন্দর এখান থেকে কিন্তু একটা লুক বেরিয়ে আসবে। আমার কিন্তু সব থেকে এই লুকটাই বেশি পছন্দের। তো দেখো এখানে আমি তারপরে এখানে সেই যেই ববি পিনগুলোর কথা বলছি, সেই ববি পিনগুলোকে দিয়ে আমি সিকিউর করে নিচ্ছি। আমার মানে যাদের যতটা হেয়ার হবে না সেই অনুযায়ী কিন্তু অনেকগুলোই হয়। আমার যেহেতু খুব একটা বেশি হেয়ার না, একদমই শর্ট হেয়ার, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই অনুযায়ী দেখো আমি এখানটায় তিনটে করেছি। এটা এখানে দুটো দুটো দুপাশে দুটো দুটো চারটে করলেও কিন্তু সমস্যা নেই, বাট আমি তিনটে করে করেছি। তোমরাও এইভাবে করবে, দেখবে লুকগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना जाने ना भाले ना दाए रे।
এই দেখো একটা এরকম মানে জুঁই ফুলের মালা বা বেল ফুলের মালা নেবে, এটা তো জুঁই ফুলের মালা। তো এই দেখেছো, এই দেখো আমি একটাই নিচ্ছি, দুটো নিলে কিন্তু পুরো খোপাটা কভার হয়ে যাবে। তো আমি দুটো নিইনি কারণ এগুলো প্রচুর দাম, সো আমি এখানে একটাই নিয়েছি, তো এটাতে আমার যথেষ্ট। এবার দেখো এটার একটা যে এই যে একটা সুতো দেখছো বেরিয়ে বের হয়েছে, মানে এটা শেষ। তো এইখানটায় আমরা এরকম একটা কাটা নেব, কাটা যে ক্লিপগুলো সেটা আমি এইভাবে ইউ এরকম ঢুকিয়ে দেবো, ব্যাস এই একটা করলাম। আর এর শেষ বরাবর এই একটা পিন, এখানে আমরা আরেকটা দেবো, এই যে। এবার দেখো, এই দেখো এবার কিন্তু তোমাদের করতে সুবিধা হবে। এরকমভাবে তোমরা টাইট করে নিলে এবার কিন্তু তোমাদের আর এক্সট্রা যে মানে পুরো প্যাঁচাতে হবে, তো প্যাঁচাতে হলে কিন্তু অনেকগুলো ক্লিপ দিতে হয়, এবার কিন্তু তোমাদের সেরকম করতে হবে। আগের একটা আমি হেয়ারস্টাইল করেছি, যেটা ফার্স্ট হেয়ারস্টাইল, সেটা থেকে তোমাদের শেয়ার করছি, তাই আমি পেছন করে শেয়ার করছি, আমি এভাবেই দেখাচ্ছি তোমাদেরকে। পারো না তাদের কিন্তু তাহলে করতে খুব সুবিধা হবে। এরকম দুপাশে দুটো নট মতো করে নেবে, মানে দুটো ইউ যে কাটা, সেই কাটাটাকে এবার টাই করবে।
তো তারপরে দেখো আমি এখানটায় দুটো এন্ডসের শেষে তোমাদের বলে দিলাম যে কীভাবে খোপাটা করবে, মানে সরি ফুলটা ফুলের কাঁটাটা লাগাবে। তো এইভাবেই করবে, খুব সহজেই কিন্তু হয়ে যায়। সেগুলো তোমাদেরকে আমি আরও একবার দেখিয়ে দিলাম ভালোভাবে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তোমরাও কিন্তু এইভাবে করবে নিজেরাই কিন্তু।
দেখলে কতটা সোজা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे।
তো এবার আমার তিন নম্বর হেয়ারস্টাইল, এটা কিন্তু খুব সোজা, এটা আমি পাফ করব। তো পাফ তো সবাই কম বেশি করতে পারে, তো আমি সেমভাবে পাফটা করে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু কোনো ফলস পাফ ইউজ করিনি, জাস্ট হালকা একটু ব্যাক কম করে নিয়েছি। আর দুপাশে দেখো একটু লক্স ছেড়ে নিয়েছি, এটাই কিন্তু এইটা সব থেকে ইয়ে মানে বেস্ট ইয়েটা। তারপরে দেখো আমি এখানে তোমাদের আর খোপাটা দেখালাম না।
আমার তিনটে বার্ন হেয়ারস্টাইল উইথ গাজরা বা ফুলের মালা, তো সেই হেয়ারস্টাইলগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে অবশ্যই মানে মনে করে কিন্তু কমেন্টটা করো, তাহলে কিন্তু আমি আরও মোটিভেশন হবো, আরও নতুন নতুন তোমাদের জন্য আমি কিন্তু এরকম হেয়ারস্টাইল ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি বলো যে দিদি কুর্তির সাথে একটু হেয়ারস্টাইল ভিডিও শেয়ার করো, আমি কিন্তু তোমাদের জন্য ডেফিনেটলি সেই ধরনের ভিডিও শেয়ার করবো। তার জন্য বেশি করে তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে, তোমরা কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করলে আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকে এই তিনটে হেয়ারস্টাইলের মধ্যে কোন হেয়ারস্টাইলটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই বলবে। আর আমি কিন্তু আমার যে চুল মানে সেটা কিন্তু অনেকটাই শর্ট হেয়ার, তো সেই হেয়ারের জন্য কিন্তু এটা ডেফিনেটলি খুব ভালোভাবে যাবে। আর যাদের লং হেয়ার তাদের জন্যও কিন্তু এটা খুব ভালোভাবে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে মতো টাটা সবাই।